অস্টিওপোরোসিস বলতে আসলে কি বোঝায়?
অস্টিও মানে হাড় এবং পোর মানে হচ্ছে ছিদ্র। বয়সের কারণে হোক আর ফিমেলের কারণে হোক এই ছিদ্রগুলো বৃদ্ধি পায়, অর্থাৎ এগুলোর ডাইমেনশনটা বড় হয়। এতে করে বোনটা হালকা হয়ে যায় এবং ভাঙার একটি সম্ভাবনা দেখা যায়। এই জন্য এই অস্টিওপোরোসিসটি মেডিকেল সায়েন্সে আলাদা করে একটি এন্টাইটি দেওয়া হয়েছে। তো অস্টিওপোরোসিসের কেন হালকা হয় এটা একটু কারণ বলতেছি। মহিলাদের ইস্ট্রোজেন নামক একটি হরমোন আছে যেটা হাড়কে ক্ষয় হতে বাধা দেয়। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এই হাড়কে কে ক্ষয় করে? আমাদের হাড়ের ভিতরে একটা সেল আছে, তার নাম হচ্ছে অস্টিওক্লাস্ট। এর কাজ হচ্ছে হাড়কে ক্ষয় করা। তাহলে ইস্ট্রোজেন এই অস্টিওক্লাস্টকে বাধা দেয় যাতে করে হাড় ক্ষয় না হয়।
আচ্ছা।
কিন্তু বয়সের একটা সময় আসে তখন ইস্ট্রোজেন আর সিক্রেট করে না। ওভারি যখন ইস্ট্রোজেন সিক্রেট করলো না, যখন মেনোপজ হলো, তখন অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটিটা বেড়ে যায় এবং হাড় ক্ষয় করে। এবং এই হাড় ক্ষয় করলেই হাড় ভঙ্গুর হওয়ার প্রবণতা দেখা যায় এবং তখন পড়ে গেলে, সিম্পলি হালকা পড়ে গেলেও তখন হাড় ভেঙে যায়।